হাসিনা পালাই না, আবার তারাই পালাই গেল। আমার এই জায়গায় খারাপ লাগে। আমি কত তার পক্ষে কথা বলে বেড়ালাম, কত এই যে উন্নয়ন, পদ্মা সেতু, কত কি বলি বেড়াইছি, ফেলাই থেকে চলে গেছে। খারাপ লাগে না শোনা? কথা কয় না, খারাপ লাগে না? আর এই দল যারা করে, আমি তো তওবা করি যে না সম্ভব না, যা করিলাম পাঁচ তারিখ পর্যন্ত শেষ। আমি তো তওবা করেছি, এরা যারা তওবা করে না, এরা কারা, কোথ থেকে এলো ওরা? হ্যাঁ, মাসুদ ভালো হলো না। এখনো ফোনে কয় আমরা আসি নেত্রী, আপনি টেনশন করেন না, দিক নির্দেশনা দেয়, বলেন এই প্রচার করেন ওই প্রচার করেন, এই দিচ্ছে না দিচ্ছে না, ফোন কল প্রকাশ্যে আসছে না আসছে না। আরে বাবা, নেতা তো সে যে রাজপথে দাঁড়িয়ে মরতে শিকার, কিন্তু কর্মীদের ফেলে রেখে ভেগে যাবে না। কিন্তু যেই নেতা কর্মীদের বিপদে ফেলে, আমার গ্রামের মেম্বার, আমার ইউনিয়নের চেয়ারম্যান, আমার আসনের এমপি, আমার মন্ত্রী, আমার নেতা যারা নিঃস্বার্থভাবে নেত্রীর পিছনে বেরিয়েছে, নেত্রী তো ঠিকই হেলিকপ্টারে চলে গেল, নেতারা বর্ডারে জাতি যেয়ে বিসি মিসি সব হারাইছে। ঠিক না বে ঠিক? অন্য কিছু হারায় তো তার একটা কথা ছিল, এমন জিনিস কাটিয়ে নিয়েছে যে বউও থাকবে না। ঠিক না বে ঠিক? তাহলে এখনো তোরা এদের পক্ষে থাকিস, এখন তো বিসি হারাইছিস, কদিন পরে তো মেশিন হারাই ফেলবি। আর কত বলবো, এরপরে যদি হেদায়েত না, এটা তো হেদায়েতের কথা বলছি, ঠিক না বে ঠিক? ভাইয়ারা আমার, মুহাদ্দিস আবু সাঈদ রাহিমাহুল্লাহ খেজুর নিয়ে যাচ্ছেন নৌকায় করে, আজান হয়ে গেল, নদী থেকে আমরা গেড়ো বলি, হাতের তালুতে পানি উঠায় নিয়ে ইফতার করলেন। ইফতার করার সময় নৌকায় আরো লোক থাকে না থাকে না? নৌকায় যারা রয়েছে, তখন তো নৌকায় লোক বেশি ছিল, কারণ তখন নৌকায় ছিল বেশি। কিস্তি নুহ নবীর কিস্তি। ওগো আমার ভাইয়ারা, নৌকায় যখন অন্য লোকেরা বলতেছে, ওগো চেয়ারম্যান সাহেব, আপনি তো দেখছি খুরমা নিয়ে যাচ্ছেন, খেজুরের প্যাকেটগুলো প্লাস্টিকের হয়, দেখা যায় না যায় না, আবার যদি কার্টুনের হয় তাও গায়ে ছবি থাকে না থাকে না, ওই তো দেখছি খুরমা, এই খুরমাগুলো নিয়ে যাচ্ছেন, অথচ আপনি ইফতার করলেন নদীর পানি দিয়ে, অপরিষ্কার পানি, এই পানিতে ময়লা আছে, জীবাণু আছে, তারপরেও সেটা দিয়ে কেন ইফতার করলেন? আপনি যদি এখান থেকে দুইটা খুরমা বের করে নিয়ে ইফতার করতেন, তাহলে ইফতারটাও হয়ে যেত, আবার সুন্নাতটাও আদায় হয়ে যেত, কারণ ইফতার খুরমা দিয়ে ইফতার করা সুন্নাত। বলেন ঠিক না বে ঠিক? জানেন না জানেন না, অনেকেই বলে পেয়রা দিয়ে ইফতার করেন, আমরা পেয়রা দিয়ে করবো না, করবো কি দিয়ে?
খুরমা দিয়ে আগে অনেকেই পানি খায়, আগে পানি খাবেন না, খাবেন কি? খুরমা বিসমিল্লাহ বলে ইফতার করলে হয়ে যায়। আপনি দোয়া পড়েন না পড়েন কোনো অসুবিধা নাই, বাধ্যতামূলক মনে করার কিছু নাই। ওগো আমার ভাইয়েরা, অনেক বিষয় আছে আমরা বাধ্যতামূলক মনে করি, সেইগুলো বেদাত, কিন্তু বাধ্যতামূলক মনে না করলে বেদাত হবে না। বাবা মারা গেছে, তিন দিন পরে মিলাদ দিতে হবে, চল্লিশ দিন পরে চল্লিশা করতে হবে, আর গরু জবাই করে খানার আয়োজন করতে হবে। এইগুলো যদি বাধ্যতামূলক মনে করেন, আর যদি মনে করেন এইগুলো করলে আমার আব্বা জান্নাতে যাবে, তাইলে এটা বেদাত, বেদাত, বেদাত। কথা কি ক্লিয়ার? কথা বুঝতে হবে, আগে না বুঝে লাফ দিলে হবে না। কথা বুঝার দরকার আছে না নাই? হাত যদি বুকের উপরে বাঁধেন অসুবিধা নাই, পেটের উপরে বাঁধেন অসুবিধা নাই, নাভির উপরে বাঁধেন অসুবিধা নাই। আমাদের অসুবিধা হলো আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিন জায়গায় হাত বেঁধেছেন, জোরে আমিন বলেছেন, আস্তেও বলেছেন, সহিহ হাদিস আছে। কিন্তু এইগুলো নিয়ে এইগুলো নিয়ে মত বিতর্ক, মত পার্থক্য সিম্পল বিষয়, আমরা ইখতিলাফ করি, কিন্তু এইটা করতে যেয়ে যেটা করে ফেলি আমরা মনে করি এটা করা যাবে না, এটা করা যাবে না, এইটা অল্প স্বল্প ছোটোখাটো ব্যাপার, কিন্তু এটা করা যাবে না মনে করে যখন মাথা ফাটাফাটি করি, ওইটা হলো স্পষ্ট হারাম। ওটা কি? মাথা ফাটাফাটি করা কি হারাম? হারামটা করতেছে ছোট একটা বিষয় নিয়ে। এক জায়গার এক ইমাম সাহেব, সে যেই শোনে যে এইখানে ইমাম চেঞ্জ হয় কেন, দুই গ্রুপেরই পাওয়ার বেশি। যখন আহলে হাদিসের লোক পাওয়ারে আসে তখন আমিন জোরে বলা লাগে, হাত কপালে বুকের পরে বাঁধা লাগে। আর যখন মাযহাবপন্থীরা ক্ষমতায় আসে তখন যে নাভির পরে বাঁধা লাগে। এই জন্য ইমাম যাদের পাওয়ার থাকে তারা ইমাম রাখে, অন্যরা চলে যায়। তো এই কারণে ও ও ইমাম সাহেব দেখলো যে ঠিক আছে, আমার ইমামতি যদি রাখতে হয় দুই দলেরই মন রক্ষা করার জন্যে, ও নামাজ পড়ার সময় বলছে আল্লাহু আকবার বলি কপালে হাত বেঁধেছে। নামাজ শেষে বলছে যে হুজুর, এতদিন তো তাও একটু লিমিটের মধ্যে ছিল যে নাভির থেকে বুক পর্যন্ত উঠা নামা করেছে, আজকে তো সব ছাড়াই কপালে বাঁধতেছে, এইটা কোন হাদিসই আছে? বলছে এটা কোনো হাদিসই নেই, এটা আমি তৈরি করেছি। কেন করেছেন? কারণ আমি দেখলাম নাভির উপরে হাত বাঁধা সেটা হাদিসে আছে, বুকের উপরে হাত বাঁধা সেটাও হাদিসে আছে, কিন্তু এই জায়গায় এই দুইটা বিষয় নিয়ে মত পার্থক্য করে যারা যখন পাওয়ারে আসেন তারা সেই ইমাম তাড়িয়ে দেন যে ইমাম আপনাদের মন মতো হয় নাই। এই জন্য আমি দুই দলকে খুশি রাখার জন্যে কপালে হাত বান্ধিছি যে ওই জায়গা বাদ থাক, কপালে বান্ধি। আর এর আর একটা কারণ হলো আমার বোঝা শেষ, আমাদের নাভি অথবা বুক এটা মেন ফ্যাক্ট না, আমাদের সমস্যা হলো কপালের, এই জন্য আগে কপালে হাত বেঁধে ঠিক করছি। ঠিক না ভাই? ঠিক। আমাদের দোষ কিসের? কপালের যে যেই বিষয় নিয়ে তর্ক করা দরকার সেটা নিয়ে করি না, ছোটখাটো বিষয় নিয়ে তর্ক করি গো।
পাকিস্তানের জাহাজ বাংলাদেশে এসেছে, ভারতের মাথা ব্যথা কেন? ইসরায়েলি জাহাজ আসলে কি তারা খুশি? তা আপনি তো উত্তর দিয়েই দিয়েছেন, আমরা আবার কি? হুজুর শুনছি পরিমণি নাকি নতুন করে প্রেমে পড়েছে, তো সেটা তো খানিক আগে কলাম। পত্রিকায় এসেছে না আসে নাই? পত্রিকায় এসেছে, টেলিভিশনে নিউজ হবে, আবার আবার সাংবাদিকরা মাইক্রোফোন ধরে বলবে আপনি যাকে প্রেম করেছেন সে কে? আরে বাবা, নিজের বউ ঘরে থাকে না, ও আরেকজনের বউ ঠিক করে বেড়ায়। সম্মানিত ভাইরা আমার, লিল্লাহে তাকবীর। প্রধান বক্তার আগমন, প্রধান বক্তার আগমন, মাহফিলের পক্ষ থেকে, মাহফিলের পক্ষ থেকে জনাব মিজানুর রহমান সাহেবের আগমন, মিজানুর রহমান সাহেবের আগমন। মিজানুর ভাই না আবুল হায়াত সাহেব? ও আবুল হায়াত। নারায়ে তাকবীর, আবুল হায়াত সাহেবের আগমন, মাহফিলের পক্ষ থেকে, মাহফিলের পক্ষ থেকে। সবার সাথে আবারও দেখা হবে, কথা হবে, সে পর্যন্ত আল্লাহ সকলকে ভালো রাখুন। কথা যতটুকু বলেছি ভুল ত্রুটি হয়ে থাকলে আমার অযোগ্যতা, আমার মূর্খতা, আমার অজ্ঞতা আল্লাহ যেন ক্ষমা করেন। ভালো যেটুকু বলেছি আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দিয়েছেন, সকল কৃতিত্ব তার। সম্মানিত ভাইরা, যুবকেরা, তরুণেরা, কিশোরেরা সবাই বসে যান, মাহফিলের পরিবেশটা সুন্দর করে দেব এবং আমরা মাহফিল শেষ না করে কেউ যাব মনে থাকবে ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে সেই তৌফিক দান করুন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ভাই মা একটু অফ করে দেন লাইনটা প্লেন। হুজুর চলে যাবে না?